নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার ওয়ান কিচেনে স্বাগত জানাই। আজকে আমি খাস্তা ঠেকুয়া কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কি কি লাগছে তাহলে খাস্তা ঠেকুয়া বানানোর জন্য চলো তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি লাল বাদাম, চিনি। আমি বাদামটা গুঁড়ো করে নিয়েছি শিলে। বাদাম গুঁড়ো, সুজি, ময়দা, এলাচ বাটা, আর নিয়েছি ঘি, গাওয়া ঘি আর ময়দা, স্বাদ মতো লবণ। তোমরা গুঁড়ো এলাচও নিয়ে নিতে পারো, কিন্তু আমি এটা গোটা এলাচ শিলে বেটে নিয়েছিলাম। আমি এখানে চার কাপ ময়দা নিয়ে নিলাম। তো ওজনে সাতশো মতো হবে ময়দাটা। দিয়ে দিচ্ছি সুজি, এক কাপ দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা আন্দাজ বুঝে দিয়ে দেবে। বাদামটা খুব বেশি মিক্স করে গুঁড়ো করবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিনিটা গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবে, এতে করে খুব ভালো হবে। চিনিটা আমি শিলে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম এলাচ বাটা। আমি গাওয়া ঘিয়ের ময়ম দিয়েই করব, নিতে হবে।
এবার ভালো করে মিশিয়ে
তোমরা চাইলে এর মধ্যে ডালটা দিয়েও ময়ম দিয়ে করে নিতে পারো।
সবগুলো উপকরণ আমি একসাথে তবে গাওয়া ঘিয়ে বেশি ভালো লাগে।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো ঘি। এটা পাঁচশো ঘি আছে, ময়ম দিয়ে মেখে নিতে হবে।
এবার ভালোভাবে।
এখান থেকে আমি অর্ধেক ঘি নিয়ে নেব। এখানে আমি ময়মের জন্য কোনো কিছু ব্যবহার করছি না, আমি এটা পুরোটাই মুঠে করে দেখে নিতে হবে ভালোভাবে ময়মটা হয়েছে কিনা। ভালোভাবে ময়ম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প নর্মাল জল দিয়ে মেখে নেব।
এটা শুকনো করে মাখতে হবে, না হলে খাস্তা ঠেকুয়া হবে না। এই যে এভাবে ঝুরঝুরে করে মেখে নিতে হবে। এবার হাতে চাপ দিয়ে দিয়ে যে যার পছন্দ মতো বানিয়ে নেবে। তোমরা এটা ছাঁচেও বানিয়ে নিতে পারো, যাদের ছাঁচ আছে। সবার বাড়িতে তো ছাঁচ থাকে না, ওই জন্য আমি হাত দিয়ে দেখাচ্ছি। কিংবা তোমরা চামচ দিয়েও এটা একটা সিম্পল ডিজাইন করে নিতে পারো। ঠিক এইভাবে করে রেখে দিচ্ছি। সবগুলো আমি এভাবে বানিয়ে নেব। এবারে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি তেল বসিয়ে দিয়েছি। হালকা আঁচে ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ দিলে ওপর পুড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। ওই জন্য চেষ্টা করবে হালকা আঁচে ভেজে নেওয়া। এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। কতটা খাস্তা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একদম ফাটল ধরে গেছে ভেজে নিতে নিতে। হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। আমি একটা টিস্যু রেখেছি, তোমরা টিস্যুর ওপরেও রেখে দিতে পারো, এতে করে এক্সট্রা তেলটা টেনে নেবে। টিস্যু যদি না থাকে তোমরা এমনিও কোনো থালার উপরে রেখে দিতে পারো, কিন্তু এটা ঠান্ডা করার পরে সার্ভ করবে, তাহলে বেশি ভালো লাগবে। যত ঠান্ডা করে খাবে তত বেশি মুচমুচে লাগবে। সবগুলো।